S S C পঁচিশ শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা বোর্ডের এমসিকিউর সলিউশন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এখানে আমরা কুমিল্লা বোর্ডের এমসিকিউর সলিউশনগুলো প্রথমে দেখি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর ক, তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর ক, তারপর চার নম্বর প্রশ্নের উত্তর গ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ, ছয় খ, তারপর সাত নম্বর প্রশ্নের উত্তর হলো ক, তারপর আট নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, তারপর নয় নম্বর প্রশ্নের উত্তর ক, দশ নম্বর ক, তারপর এগারো নম্বর প্রশ্নের উত্তর ঘ, বারো নম্বর প্রশ্নের উত্তর ঘ, এরপর তেরো নম্বর প্রশ্নের উত্তর ঘ, সতেরো চোদ্দো নম্বর ক, পনেরো নম্বর ঘ, ষোলো নম্বর খ, তারপর সতেরো নম্বর খ, আঠারো নম্বর ঘ, তারপর উনিশ নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ, বিশ নম্বর খ, তারপর একুশ নম্বর ক, এরপর বাইশ নম্বর প্রশ্নের উত্তর গ, তেইশ নম্বর ঘ, চব্বিশ নম্বর ক, পঁচিশ নম্বর ক, তারপর ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তারপর সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ যুক্তরাষ্ট্র, তারপর আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হলো খ, উনত্রিশ নম্বর ঘ, তারপর তিরিশ নম্বর প্রশ্নের উত্তর হলো ক। তো শিক্ষার্থীরা, আমাদের কুমিল্লা বোর্ডের এমসিকিউর সলিউশনগুলো দেখা হলো। তো শিক্ষার্থীরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।